আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আজকে আবার বাড়িতে আসলাম আমার শখের খামারটি দেখার জন্য। আজকে মুরগিগুলোকে আমি নিজ হাতে তৈরি করে খাদ্য খাওয়াবো, আর ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন দুপুরবেলা মুরগিকে শাকসবজি খাওয়ানোর, কারণ প্রাকৃতিক খাবার দিলে মুরগি সুস্থ সবল থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সকালে বাজারের পথে রওনা দিলাম এবং আমাদের খিলা বাজার থেকে মুরগির জন্য লাল শাক এবং কলমি শাক নিলাম প্রচুর পরিমাণে। সাথে খাদ্য দোকান থেকে কিছু লেয়ার লেয়ার ওয়ান ফিট খাদ্য কিনে নিলাম, কারণ খামারে আগে সব খাদ্য শেষ হয়ে গিয়েছিল। তারপর বাড়িতে আসতে আসতে প্রায় 11টা কাছাকাছি বেজে গেছে। শাকসবজি তো দুপুরবেলা খাওয়াতে হবে, এই জন্য আমি কি করলাম, 11টার দিকে মুরগির ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। অনেকদিন ধরে ঘরটা ঠিকমতো পরিষ্কার করা হয়নি, ফলে চারপাশে মাকড়সার জাল লেগে গিয়েছিল, এতে আলো বাতাস প্রবেশ করতে সমস্যা হচ্ছিল। তাই ঘরের চারপাশে সবকিছু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর মেঝেতে থাকা কাঠের বসিগুলো লাড়িয়ে দিলাম যেন নিচে গ্যাস জমে না যায়। আমি সবসময় বলি, যারা খামার করেন তাদের উচিত নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এতে মুরগি সুস্থ থাকে এবং রোগ কম হয়। তারপর বাজার থেকে আনা শাকসবজিগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিলাম। আপনারা অবশ্যই শাকসবজি কাটার আগে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। পরিষ্কার করার পর ছোট ছোট টুকরা করে কেটে নিলাম এবং আমাদের বাসায় একটা লাউ ছিল, সেটার অর্ধেকটা অংশ ছোট ছোট করে কাটলাম। এরপর সব শাকসবজি একসাথে মিশিয়ে নিলাম, সঙ্গে অল্প পরিমাণ লেয়ার ফিড মিশিয়ে একটা দারুণ মিশ্রণ তৈরি হলো। এই সময় গাছ থেকে টাটকা পেয়ারা ফেরে পানি দিয়ে ধুয়ে খেলাম, সত্যি অন্যরকম মজা পেলাম। দুপুরে প্রথমে মুরগিগুলোকে পানি দিলাম, তারপর দিলাম খাবার। আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুবই সুন্দরভাবে খাবারটা খাচ্ছে। আর ফার্মি মুরগিকে কি কি প্রাকৃতিক খাবার খাওয়ানো উচিত তা নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব খুব শীঘ্রই। মুরগিগুলোকে খাবার পানি দেওয়ার পর আমরা চলে গেলাম আমাদের একটা পুকুরে। মূলত এই পুকুরে একটা গাছের টুকরা অনেকদিন পানিতে ভিজিয়ে রেখেছি। গাছের টুকরাটা পানি থেকে তুলছি, কারণ আমার খামারের পাশে একটা খালি জায়গা আছে। আলহামদুলিল্লাহ এখানে একটা কয়েল পাখি ঘর তৈরি করব, আর সেই ঘর বানাতে অনেক কাঠের প্রয়োজন হবে, এই জন্য গাছের টুকরাটা পানি থেকে তুললাম এবং আমি একটা কয়েল পাখি ঘর বানিয়ে রেখেছি 500 মুরগির জন্য। ইনশাল্লাহ এর ভিডিও আপনাদের মাঝে খুব শীঘ্রই শেয়ার করব। কাঠের টুকরাটা তোলার পর আমরা পুকুরে অনেকক্ষণ লাফালাফি আর ঝাপাঝাপি করলাম। সত্যি বলতে একবারে অন্যরকম একটা আনন্দ অনুভব করেছি। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।